আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানা welcome জানাচ্ছি সোহানাস কিচেনে ঈদ স্পেশাল রেসিপিতে। আজ বানাবো অনেক বেশি মজার একটা রেসিপি, ক্যাশুনাট সালাদ। রেস্টুরেন্টে গিয়ে আমরা এই সালাদটি কিন্তু অনেক চড়া দামে খেয়ে থাকি। আমার রেসিপি ফলো করে একবার বানালে আর রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করবে না। ঈদ সহ যে কোনো দিন কিভাবে এই অসম্ভব মজার সালাদটি বানিয়ে ফেলতে পারেন সেটাই শেয়ার করছি আজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। তো আমি এখানে প্রথমে কিছুটা চিকেন ম্যারিনেট করে নেব। এখানে প্রায় 1 কাপের মতো চিকেন আছে, বোনলেস চিকেন। আমি একটু পাতলা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ রসুন পেস্ট আর আধা চা চামচ আদা পেস্ট। এবার দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিব এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়া। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চা চামচ সয়া সস। এবার দিচ্ছি ছোট এক টুকরো লেবুর রস। এই তো এখন দিয়ে দেব আমি একটা ডিমের অর্ধেকটা। তো ডিমটা আমি ফেটে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো চিকেনের সাথে এটাকে ভালোভাবে মেখে সাইডে রেখে দিচ্ছি। আর এরপরে আমরা চলে যাব চুলার প্রিপারেশনে। তো এখানে আমি একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমরা বাদামগুলো ভেজে নেব। তো ভিউয়ার্স, বাদামগুলো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু আপনারা মিডিয়াম টু লোতে রাখবেন। যদি আপনারা হাই হিটে ভাজতে যান তাহলে বাদামগুলো পুড়ে যাবে, খেতে কিন্তু একটু মজা লাগবে না। তো একটু সময় নিয়ে হালকা গোল্ডেন করে বাদামগুলো ভেজে নিতে হবে। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো এবার বাদামগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, বাদামগুলো উঠানো হয়ে গেছে। এবার একই তেলে আমরা আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা ভেজে নেব। তো চিকেনগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে এভাবে দিতে হবে, একবারে দিতে যাবেন না, তাহলে পরবর্তীতে সালাদ বানাতে গেলে ভালো হবে না। তো আমি ফাঁকা ফাঁকা করে দিয়ে চিকেনগুলোকে লো আঁচে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। এতে ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে। দেখেন গোল্ডেন কালার চলে এসেছে। এর চেয়ে বেশি গোল্ডেন করার প্রয়োজন নেই, তাহলে তিতা হয়ে যাবে। তো আমি সবগুলো চিকেন এভাবে ভেজে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখানে আমি একটা প্যানে এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ বাটার। তো বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, বাটার যখন দিবেন তখন চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে, তা না হলে বাটারের স্মেল চলে যাবে আর এটা পুড়েও যাবে। তাই তো লো আঁচে আমি বাটারটাকে মেল্ট করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। তো গাজরটাকে আমি একটু পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে এবার আমি একটু বাটারের মধ্যে ভেজে নেব।
এই তো 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এবার মাঝারিতে রেখে ভাজতে হবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এই তো আবারও একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম। তো আমি দুই প্রকারের ক্যাপসিকাম দিয়েছি, আপনারা ইচ্ছা করলে দুই প্রকার, তিন প্রকার অথবা এক প্রকারেরও দিতে পারেন। তো ক্যাপসিকামটাকে আমি কিভাবে কেটেছি একটু দেখে নেন। এবার ক্যাপসিকাম আর গাজরটাকে আমি 3-4 মিনিট ভেজে নেব এভাবে মাঝারি আঁচে। তো ভিউয়ার্স, সবজিটাকে কিন্তু আমরা নরম করে ফেলবো না, মাঝারি আঁচে এভাবে কাঁচা ভাবটা দূর করার জন্য যতটুকু ভাজা দরকার সেভাবে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ পরবর্তীতে কিন্তু আমরা তিন প্রকারের সস ব্যবহার করব, আর সসে কিন্তু পর্যাপ্ত লবণ থাকে। এজন্য আমরা সামান্য একটু লবণ দিয়ে আবারও সবজিটাকে 2 মিনিটের জন্য ভেজে নিলাম। এই তো ভাজা হয়ে গেছে ভিউয়ার্স। তো এখন আমরা দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। তো টমেটোর আর বিচি বাদ দিয়ে আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর টমেটোটা দেওয়ার পরে আমরা আর 1 মিনিট থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব। এর চেয়ে বেশি ভাজলে টমেটো থেকে পানি ছেড়ে দিবে, তাহলে কিন্তু সালাদটা খেতে মজা লাগবে না। এই তো ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে। তো এখন আমরা চুলাটা বন্ধ করে দেব। এবার আমরা এর মধ্যে মিশাবো শসা কুচি। তো শসাটার বিচি বাদ দিয়ে আমি এভাবে পাতলা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিকেন। এখন আমরা দিয়ে দিচ্ছি এর আসল ইনগ্রিডিয়েন্টস বাদাম, যে বাদামগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। তো কিছুটা বাদাম আমি উঠিয়ে রেখেছি পরবর্তীতে পরিবেশনের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো এখানে 1/3 কাপের মতো টমেটো সস আছে, এটাও দিয়ে দিলাম। এবার দিচ্ছি সুইট চিলি সস, এটাও 1/3 কাপ পরিমাণ। এবার দিয়ে দেব এখানে 2 চা চামচ সয়া সস। এই তো এখন দিচ্ছি আধা চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, এখানে ইচ্ছা করলে কালোটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এবার এক টুকরো লেবুর রস। এই তো লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, সসটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন, তবে একটু বেশি দিলে একটু বেশি মজা হয়। তাই তো আমাদের সসের সাথে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই মজাদার সালাদটাকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল একটু বেশি মজাদার ক্যাশুনাট সালাদ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এই ঈদে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর একটু বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।